ঢাকাসহ চার মহানগরে আংশিক আহ্বায়ক কমিটি গঠন করল বিএনপি। ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ সহ চারটি মহানগরে আংশিক আহ্বায়ক কমিটি গঠন করেছে বিএনপি। অন্য দুটি কমিটি হলো চট্টগ্রাম ও বরিশাল মহানগর। এদিকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারতের জন্যই ক্ষমতায় টিকে আছে আওয়ামী লীগ। দেশটি এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক হিসেবে কাজ করছে বলেও মন্তব্য করেছেন তিনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বিলুপ্তির তেইশ দিনের মাথায় ঢাকা, চট্টগ্রাম ও বরিশাল মহানগরের আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে বিএনপি। রোববার দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক করা হয়েছে সাইফুল ইসলাম নীরবকে। জাতীয়তাবাদী যুবদলের সভাপতি ছিলেন। দলটির ক্রীড়া সম্পাদক আমিনুল হককে করা হয়েছে সদস্য সচিব। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়কের পদ পেয়েছেন রফিকুল আলম মজনু। তিনি আগের কমিটিতে সদস্য সচিব ছিলেন। আগের কমিটির যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ রবিনকে এখন সদস্য সচিব করা হয়েছে। চমক এসেছে চট্টগ্রাম মহানগর বিএনপিতে। দীর্ঘদিনের নেতৃত্বের পরিবর্তন এনে আহ্বায়ক করা হয়েছে এরশাদুল্লাহকে, আর সাবেক ছাত্রদল নেতা নাজিবুর রহমানকে সদস্য সচিব করা হয়েছে। বিএনপির বরিশাল মহানগর কমিটির সাবেক আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক আবারও আহ্বায়কের পদ পেয়েছেন। বিগত কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়াউদ্দিন শিকদার দায়িত্ব পেয়েছেন সদস্য সচিবের। গত তেইশ জুন মধ্যরাতে বিজ্ঞপ্তি দিয়ে ভেঙে দেওয়া হয় এই মহানগরগুলোর আহ্বায়ক কমিটি। কেন্দ্রের হঠাৎ এমন সিদ্ধান্ত তখন বেশ আলোচনার জন্ম দেয়। এদিকে দুপুরে নয়াপল্টনে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ফ্রন্টের ঢাকা মহানগরীর সম্মেলনে কথা বলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অনিয়ম দুর্নীতির ইস্যুতে এবং ভারতের উপর অতিমাত্রায় নির্ভরশীলতার সমালোচনা করেন।
আচ্ছা, শুধু বেনজির আজিজ কাণ্ড নয়, কত কাণ্ড যে তারা এখানে মানে গড়ে তুলেছেন, এটা তো শুধু একটা ঘটনা, আরও কত কি যে সয় সম্পত্তি আছে, কি করে সম্ভব এটা? অবাধ সুষ্ঠু নির্বাচনকে একবারে মহাশ্মশানে পাঠিয়ে দিয়েছেন, সেই রাজনীতিকে সমর্থন করে হচ্ছে ভারত। এই কারণে তারা কোথাও যেতে হলে পরে আগে ভারতের অনুমতি নিতে হয়। ভারত যেন এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক।
অভিযোগ করেন, দেশে জমিদারতন্ত্র চালু করেছে সরকার।
ভারত এখন আওয়ামী লীগের।
ক্ষমতাসীনদের হাতে দেশে কেউই নিরাপদ নয় বলেও মন্তব্য করেন rizvi.
আজকের যিনি প্রধানমন্ত্রী তার বাবা, আমি যতটুকু।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.